হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজ দাঁড়িয়ে আছি একটি বাড়ির প্রাচীরের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে প্রাচীরে প্রচুর পরিমাণে লতা জাতীয় গাছ ঝুলে আছে। এই লতা জাতীয় গাছগুলোর নাম কার্টেন কিপার। তবে এগুলো আইভি লতা, ভার্নোনিয়া লতা বা পর্দা বেল নামেও পরিচিত। এটি ভারত, মায়ানমার ও থাইল্যান্ডের স্থানীয় প্রজাতি এবং দক্ষিণ তাইওয়ান ও কুইন্সল্যান্ড বা অস্ট্রেলিয়ার প্রাকৃতিক অবস্থায় পাওয়া যায়। এ গাছ দ্রুত বর্ধনশীল এবং এর লতানো ডালপালা ঘন হয়ে পর্দার মতো দেখায়। কার্টেন কিপার লতানো গাছ হওয়ায় এটি দেওয়াল, বারান্দা, গেট বা অন্য কোনো কাঠামোতে লাগিয়ে লতানো আচ্ছাদন তৈরি করতে ব্যবহার করা হয়। কার্টেন কিপার গাছ পরিবেশকে সতেজ রাখে এবং বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করে। এটির বৈজ্ঞানিক নাম টালমাউনিয়া অ্যাপেলটিক এলিপ্টিকা। কার্টেন কিপার গাছের সৌন্দর্য বর্ধন ছাড়া অন্য কোনো ঔষধি গুণ বা পরিবেশ দূষণের মতো কোনো তথ্য পাওয়া যায়নি। ধন্যবাদ বন্ধুরা পাশে থাকার জন্য। নিয়মিত আমাদের ভিডিও পেতে আইডিটি ফলো দেবেন। আসসালামু আলাইকুম।